Pakistani actress Humaira Asghar মতো এমন দুর্ভাগ্যজনক বিদায় যেন নিজের শত্রুরও না হয়। তার এই করুণ পরিণতি এখন নানা অ্যাঙ্গেলে নানা রকম প্রশ্নের জন্ম দিয়েছে। কি তার অপরাধ ছিল যে তার পরিবার তার লাশটা নিতে অস্বীকৃতি জানালো? কেন তার নিথর দেহ এভাবে নয় থেকে দশ মাস পড়েছিল? এবং চাকচিক্যে ভরা এই শোবিজ ওয়ার্ল্ডের ভিতরটা কি আসলেই অনেক নির্মম? ইতিমধ্যেই অনেকে জানে, প্রায় নয় মাস আগে নিজ ফ্ল্যাটে এই অভিনেত্রী দুনিয়া থেকে বিদায় নেয় এবং প্রায় আট মাসের বাড়ি ভাড়া বাকি থাকায় বাড়িওয়ালা তার সাথে যোগাযোগের চেষ্টা করে এবং পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে দেখে একটা মর্মান্তিক দৃশ্য। কিন্তু এর চাইতেও মর্মান্তিক ছিল তার বাবার আচরণ। পুলিশ জানায় আসগারের বাবা সাফ জানিয়ে দিয়েছিল তার মেয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই, তারা এই বডি নেবে না, যার যা ইচ্ছা করুক। একজন বাবার তার নিজের মেয়ের প্রতি এত ক্ষোভ কিভাবে জমা হতে পারে, এই বিষয়টা সবাইকে নাড়িয়ে দেয়। এবং
পরে হুমায়রা আসগারের জীবন চ্যাপ্টারগুলো ঘাটাঘাটি করে জানা যায় যে হুমায়রার বাবা ছিলেন একজন রিটায়ার্ড আর্মি ডক্টর এবং ছোটবেলা থেকেই হুমায়রা কঠোর ডিসিপ্লিনের মধ্য দিয়ে বড় হয়।
কিন্তু বাবার বারণ থাকা সত্ত্বেও শোবিজ ওয়ার্ল্ডকে বেছে নেওয়ায় পরিবারের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়। যদিও হুমায়রার ভাইয়ের দাবি তারা হুমায়রার সাথে সম্পর্ক ছিন্ন করেনি, বরং হুমায়রা নিজে যোগাযোগ রাখেনি। সে স্বাধীনভাবে জীবন কাটাতে চেয়েছিল, যার কারণে প্রায় সাত বছর ধরে একা একা বসবাস শুরু করে এবং ছয় মাস কিংবা এক বছর পরে নিজের পরিবারের সাথে যোগাযোগ করত। এবং তার ভাইয়ের দাবি গত দেড় বছর ধরে হুমায়রা তাদের সাথে যোগাযোগ করেনি, তার মোবাইল ফোন বন্ধ ছিল, এমনকি হুমায়রা নিজের ঠিকানাও কখনো পরিবারের কারোর সাথে শেয়ার করেনি। আচ্ছা, ধরে নিলাম হুমায়রা নিজেই পরিবারের সাথে দূরত্ব তৈরি করেছে, ধরে নিলাম সে নিজেই আসলে এক্ষেত্রে দোষী, কিন্তু যেই ইন্ডাস্ট্রিতে সে কাজ করত সেই ইন্ডাস্ট্রিতে কি তার কোনো ভালো বন্ধু ছিল না বা কোনো কলিগও ছিল না? আমরা তো আমাদের আশেপাশে পরিচিত মানুষদের মুখ দশ থেকে পনেরো দিন না দেখতে পেলেই খোঁজ নেওয়ার চেষ্টা করি। এমন খোঁজ নেওয়ার মানুষও কি ইন্ডাস্ট্রিতে তার ছিল না? নাকি এই শোবিজ ওয়ার্ল্ডের কঠিন নিয়মই এটা, এখানে কেউই কারো প্রকৃত বন্ধু না, সবাই সুসময়ের মাঝি। কারণ হুমায়রার কিন্তু সময়টাও গত কয়েক বছর ধরে ভালো যাচ্ছিল না।
দুই হাজার বাইশ সালে একটা কন্ট্রোভার্সিতে ভুল করে নাম চলে আসায় সে অনেক সমালোচনায় পড়েছিল, যদিও পরে গিয়ে জানা যায় এটা একটা ভুল বোঝাবুঝি ছিল।
কিন্তু ততদিনে হুমায়রার ধীরে ধীরে অনেক কাজ হারিয়ে ফেলেছিল, সে অলরেডি আড়ালে চলে গিয়েছিল। পুলিশের তরফ থেকে ধারণা করা হচ্ছে হুমায়রা ফাইন্যান্সিয়ালি ঝামেলাতেও পড়েছিল, বিদ্যুৎ সংযোগও কেটে দেওয়া হয়েছিল তার ফ্ল্যাটের। হুমায়রার এই করুণ পরিণতি আমাদের একটা শিক্ষা দিয়ে যায়, দিন শেষে তুমি যতই পপুলার হও না কেন, যতই তোমার ফলোয়ার্স থাকুক না কেন, বাস্তব জীবনে এগুলো আসলেই ম্যাটার করে না। দিন শেষে দূরত্ব যতই থাকুক, পরিবারের সাথে যোগাযোগ রাখাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আমাদেরও উচিত একজন আরেকজনের প্রতি আরও দায়িত্বশীল হয়ে ওঠা।